চলে এসেছি, কালকেই তোমাদের পরীক্ষা এবং আমার সিনিয়র ছাত্রছাত্রী থার্ড সেমিস্টার যারা সিবিসিএস রয়েছে বা যারা রয়েছে এনইপি, আজকে উভয় ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি মারাত্মক হতে চলেছে। আমি আগেই বলে দিচ্ছি, ভিডিওকে লম্বা করার আমার বিন্দু মাত্র ইচ্ছা নেই, কিন্তু যদি আমি এইগুলো কোন রকম শর্টস ভিডিও করে তোমাদের দিতাম তাহলে তোমাদেরকে বারবার অনেক কটা ভিডিও দেখতে হতো। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখে নাও এবং অবশ্যই ভাগ্য করে আজকের এই ভিডিওটা একদিন আগে তোমাদের ইউটিউবে আপলোড হয়ে গেল এবং তুমি পেয়ে গেছো, এটা তোমার কপাল। কি বলতো, আজকে করতে চলেছি এটাই। ধরে নাও দশ জোড়া পরীক্ষা দিচ্ছে, আমি দেখা গেল সেই খাতাকে চেক করছি, দশ জনের মধ্যে একজনের খাতাটা একটু আলাদা মনে হচ্ছে, মনে হচ্ছে যে এই খাতাটা একটু হাটকে আছে, এটা মারাত্মক লেখা লিখেছে, খাতাটা দেখতে সুন্দর, খাতার মধ্যে পরিমার্জিত অবস্থা রয়েছে এবং প্রত্যেকটা লেখাগুলো খুব সুন্দর করে করেছে। অর্থাৎ সেই স্টুডেন্টটা সেই খাতাটাকে টেকনিক্যালি ভাবে সাজিয়ে দিয়েছে এমন করে যে টিচারের সব খাতা বাদ দিয়ে ওই খাতাটাকে আগে তুলে নিয়েছে এবং প্রথমেই নাম্বার আমি একে দেব, এই মানসিকতা টিচারের মধ্যে ঢুকে গেছে। তুমি কি এটা চাইছো? তুমি কি চাইছো যে তোমার ওই দশটা পেপারের মধ্যে তোমার পেপারটা আলাদা আলাদা দেখাক বা তোমার পেপারটা একটু হাটকে দেখাক? আজকের ভিডিওটা তোমার জন্য, আজকের ভিডিওটাই সেই বিষয় নিয়ে। আজকে তোমাদের বলে দিচ্ছি যে খাতা থেকে কি করে নাম্বার তুলবে এবং তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, ভালো করে বোঝো। তোমরা এক্সাম হলে বসে এক্সাম হলে বসে এক্সাম হল থেকে বেরিয়ে আসা পর্যন্ত কি কি কৌশল অবলম্বন করবে আজকে তোমাদের বলে দিচ্ছি তোমাদের পরীক্ষার পাতায়, ঠিক আছে? যেখানে প্রশ্ন এবং উত্তরপত্র দুটো মিলিয়ে কম্বিনেশন করে আজকে কৌশলগুলো তোমাদের বলতে চলেছি। আর এরকম ভিডিও সচরাচর পাওয়া যায় না এবং আমি S N academy platform থেকে তোমাদের বলে দিচ্ছি, এই প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব এই জন্যেই করবে যে সবসময় সাজেশন সাজেশন না করে এইরকম কিছু দরকার আছে যেখানে অনেক ছাত্রছাত্রী পারে না পড়াশোনা করতে, মনে থাকে না, ভুলে যাচ্ছে, নোটস নেই, বই নেই, টিচার নেই, নানান রকম সমস্যায় অনেক স্টুডেন্টসদের জন্য এই ভিডিওগুলো কিন্তু মারাত্মক, অর্থাৎ প্রাণদায়ী। আজকে তোমাদের বলে দিচ্ছি যে তোমরা খাতায় কি কি করবে এবং তোমার খাতা, অর্থাৎ কালকে থেকে তোমাদের exam major one, major two, S S C যখন যা আছে আর কি, তোমার খাতাটা আলাদা দেখাবে কি করে। এবং প্রত্যেক স্টুডেন্টের একটাই কথা, মেজর ওয়ান আর মেজর টু এই দুটো পরীক্ষা যা হোক করে পেরিয়ে যাক বাবা, সবার একটাই কথা। যদি মনে হয় স্যার ঠিক বলে তাহলে কমেন্ট করবে যে স্যার একদম ঠিক, মেজর ওয়ান মেজর টু নিয়ে সমস্যায় আছি, এই দুটো যদি ভালো করে কেটে যায় ব্যাস আমার আর কোনো চিন্তা নেই, বাকিগুলো বাইরে হচ্ছে হোক কিন্তু আমি দেখে নেবো। তো ওই ওই মেজর ওয়ান মেজর টুটাকেই তোমার সামনে সুন্দর করে তুলে ধরছি যে কিভাবে তুমি খাতায় চরম ভাবে নাম্বার তুলতে পারবে, খাতাটাকে সুন্দর করে সাজিয়ে এবং স্টেপ বাই স্টেপ শোনো। ওকে, স্টেপ বাই স্টেপ শোনো। আমি কি বলছি দেখো, পারলে খাতা খুলে লেখা অভ্যেস করে নাও, লিখে নাও, কারণ এই ভিডিওটা একবারই যাবে আর যাবে না।
তো প্রথম কথা হচ্ছে,
তুমি যখন এক্সাম হলে বসছো, দেখো ভিডিও লম্বা হলে আমাকে কিছু মানে ক্ষমা করে দেবে, ভিডিও লম্বা হলে কিচ্ছু করার নাই, কারণ তোমাদের লাস্ট ভিডিও এটা বলতে গেলে একদম খাতা থেকে। তো এটা হচ্ছে যে আগে যখন তুমি খাতাটা পাচ্ছ, অর্থাৎ তুমি কিন্তু প্রথমে প্রশ্নপত্র পাবে না, তুমি উত্তরপত্র পাবে, বা যদি আগে প্রশ্নপত্র দেয় সেখানে কি করবে সেটা বলে দিচ্ছি। দেখা গেল তুমি সাদা পেপারটা পেয়ে গেলে একটা সেট পাবে, তুমি প্রথমে যেটা করবে এটা তুমি তোমরা জানো এবং তোমরা এটা করো, যেটা হচ্ছে যে তোমরা জানো যে রোল নাম্বার টোল নাম্বার সব ভালো করে লিখে নিলাম, ঠিকঠাক করে লিখলে চার কোনা মার্জিন দেবে, চার কোনা মার্জিন দিয়ে ঠিক খাতার উপরে ডান দিকে লিখবে এক, এবং ওই খাতাটার বা ওই পাতার নিচে ডান দিকে কোণ লিখবে পি টি ও হলো। দ্বিতীয় পাতা উল্টাবে, ঠিক এই দিকটা লিখবে দুই, আবার ডান দিকে কোণে লিখবে পি টি ও, এরকম করে স্কোয়ার মার্জিন দিয়ে প্রত্যেকটা মানে পুরো সেটটাকে কমপ্লিট করতে হবে। এটা আগে করে নিচ্ছ। এরপরে তাহলে পাতা পেয়ে গেলে পাতার কাজ হয়ে গেল, যে পাতাকে তুমি সাজিয়ে দিলে, তাহলে প্রথমেই তোমার খাতাতে একটা ইমপ্রেশন তৈরি হয়ে গেল যে কারোর হয়তো চার কোনা মার্জিন থাকবে না, কিন্তু তুমি দেখে নিচ্ছ টিচার দেখবে না এই তো বেশ কত সুন্দর একদম স্কোয়ার মার্জিনের মধ্যে করেছে, সিরিয়াল লিখেছে, please turn over the page কথাটা লিখেছে, বাহ, এই কথাটাকে বা তোমার পাতাটাকে আগে নিতে বাধ্য হবে, বা যখন তোমার খাতাটা আসবে তোমার খাতার নাম্বার বাড়তে বাধ্য হবে। এরপরে যাচ্ছি, আর কথায় আছে না ফার্স্ট ইম্প্রেশন is the last impression, এই ইমপ্রেশনটা তোমাকে খাতাতেই তৈরি করতে হবে। এরপরে যাচ্ছি যে তোমাদের প্রশ্নপত্র যখন তুমি এবার হাতে পাচ্ছ, খাতার কাজ শেষ, এবার যখন প্রশ্নপত্র হাতে পাচ্ছ, প্রশ্নপত্র হাতে পাওয়ার পর তোমরা প্রথমেই যে যেগুলো পারবে সেগুলোকে আগে মার্কিং করে নেবে, তাহলে তোমার সময়টা বেঁচে যাবে, কারণ তোমাকে তিন ঘন্টা বেশি টাইম দেওয়া হবে না। এবং ওই তিন ঘন্টাকে কি করে তুমি পারফেক্টলি কাজে লাগাবে আজকে সেটাই বলতে চলেছি। তো তোমাদের কি বলছি, আমি এমন করে আজকে বলে দেবো তিন ঘন্টা তোমার দেখা গেল মাত্র মানে শেষে কুড়ি সেকেন্ড থেকে যাবে যে তুমি রিভিশন করতে পারবে। একদম ঠিক শুনেছো, সেইভাবে বলে দিচ্ছি। তাহলে যখন তুমি প্রশ্নপত্র পেলে, প্রশ্নপত্রে তুমি মার্কিং করে দিচ্ছ যে কোন কোন কোশ্চেন গুলো তুমি আগে করতে পারবে, মার্কিং রেডি হয়ে গেল। এরপর কি করছো, যদি তুমি টু মার্কসের কমন পেয়ে গেছো, যদি তুমি পড়ে থেকেছো বা যারা যারা এখান থেকে নোটস নিয়ে নিয়েছো, যদি টু মার্কসের দেখা গেল কমন, টু মার্কসের কমন মানে একদম ফিফটি ফিফটি চান্স থাকে, যদি পেয়ে যাচ্ছ তাহলে যদি ভালো করে পেয়ে গেলে তাহলে বলো টু মার্কস দিয়ে স্টার্ট করবে, তারপরে ফাইভ মার্কস টেন মার্কস যেমন নর্মালি করছো। আর যদি টু মার্কসের মধ্যে একটু হালকা কমন এসেছে বেশি আসেনি, তাহলে প্রথমেই টেন মার্কস থেকে শুরু করবে। টেন মার্কস থেকে শুরু করে আগেই তুমি চব্বিশ নম্বর তোলার মতন টেন এবং ফাইভ মার্কসের অ্যান্সার দিয়ে চলে আসতে হবে, তারপর তুমি টু মার্কসে এসো। এটা মাথায় রাখবে কিন্তু, ভালো করে শোনো, পরীক্ষা হলে এইটাই করতে হবে। কমন যদি আসে টু ফাইভ টেন, যদি না আসে টেন ফাইভ টু, উল্টো দিক থেকে আসতে হবে। আগেই বড় কোশ্চেন যেটা তুমি কমন পেয়েছো সেটাকে তুলে আগে নাম্বারটা হাতে করে নাও। তোমার উদ্দেশ্য থাকবে আমাকে আগে চব্বিশ নম্বর তুলতে হবে, তারপর বাকি যা হবে হবে। ওকে, আচ্ছা এরপরে যাচ্ছি, পাশে থাকবে জলের বোতল। যখন তুমি এক্সাম স্টার্ট করছো খাতা পেয়ে গেছো, প্রশ্নপত্র পেয়ে গেছো, মার্কিং করে নিয়েছো, তুমি ঠিক করে নিয়েছো যে আমি কোনটা থেকে স্টার্ট করবো, সব রেডি। পাশে থাকবে জলের বোতল, জলের বোতল হাতে থাকবে, একটা ঘড়ি থাকবে, স্কেল থাকবে, পেন্সিল থাকবে, রাবার থাকবে, সব রেখে নেবে। ওগুলো তোমার কোথায় কোথায় কাজে লাগবে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের লিস্ট। আমি তোমাদের যে লিস্ট করতে বলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে তোমরা উত্তরের পয়েন্টে একটা লিস্ট বানাবে। যদি কেউ এরকম সময় পাও যে আগেই আমরা রুমে ঢুকে যাই, খানিকক্ষণ পর টিচাররা ঢুকে, তাহলে তুমি লিস্টগুলোকে বেঞ্চে তুলে নেবে, অসুবিধা কিছু নেই। ওই লিস্ট থেকে তুমি পুরো উত্তরটা বানাতে পারবে ওই লিস্ট থেকে। আর একটা জিনিস হয়, যদি দেখা গেল কোশ্চেন্স কমন না এলো, তুমি যে লিস্টকে তুলেছো সেই লিস্টকেই ওই কোশ্চেন্স এর মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি বারবার একটা কথাই বলেছি, তোমাদের যখন লেখা স্টার্ট করবে ভূমিকা এবং উপসংহার এই দুটোকে পারফেক্ট রাখবে। মাঝের পয়েন্টে কি লিখেছো, পয়েন্ট কি দিয়েছো, স্যারেরা অতটা দেখবে না। এটাই হচ্ছে খাতা দেখার কৌশল, যে দেখবে, কারণ তার কাছে অনেক খাতা যায়, তাই না? তো প্রত্যেকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার সময় নেই, তাই তোমাকে তার ব্রেনের সঙ্গে খেলতে হবে। বোঝা গেল? লিস্ট যদি তুলে নিতে পারলে সেটা তোমার কোথাও না কোথাও কাজে লেগেই যাবে। কোনো না কোনো একটা পয়েন্ট এখানে ঢুকিয়ে দাও না, ওর উত্তরে পয়েন্ট এই উত্তরে ঢুকিয়ে দাও, অত দেখতে যাবে না। এটা তোমাকে করতে হবে। আর তোমারও কিছু উপস্থিত বুদ্ধি কিন্তু এক্সাম হলে কাজে লাগাতে হবে। একদম রোবটের মতন গেলাম, পারলাম না ছেড়ে দিলাম, পারলাম লিখে এরকম নয়, পারলাম না তো সেখানটা কি করে করা যায়, পারলাম তো সেটাও কি করে করা যায়, এইগুলো তোমাকে উপস্থিত বুদ্ধি খাটিয়ে করে আসতে হবে। এরপরে নেক্সট, হাতে থাকবে ঘড়ি এবং টাইম ম্যানেজমেন্ট করে তুমি পরীক্ষা দেবে। আমি তোমাদের কাছে টাইম ম্যানেজমেন্টটা বলে দিচ্ছি। লিস্ট তো তুমি বেঞ্চে তুলেই নিচ্ছ, তুলতে না পারলে মুখস্থ করে নিয়েছো নিশ্চয়ই। এবার তোমরা নিশ্চয়ই তোমাদের পড়াগুলোকে রেকর্ড করে নিয়েছো। কানে হেডফোন গুঁজে কাল যখন বেরোবে কানে হেডফোন গুঁজে কিন্তু কথাগুলো শুনতে শুনতে যাবে। ওকে, অনেকটা কাজে লাগবে এটা। এরপরে তোমরা যাচ্ছি টাইম ম্যানেজমেন্ট। দুই নম্বরে যখন উত্তর তুমি স্টার্ট করবে, সে তুমি যখনই করো, শেষে করো, আগে করো, পরে করো, দু নম্বরের উত্তরে এক একটা দু নম্বরের জন্য চার মিনিট সময় দেবে। চার মিনিট সময় মনে হচ্ছে দশটা কোশ্চেন যদি করতে হয় তাহলে চার দশে চল্লিশ মিনিট চলে গেল দু নম্বরের জন্য। চল্লিশ মিনিট অর্থাৎ আধ ঘন্টার থেকে দশ মিনিট বেশি তুমি দু নম্বর লাগাচ্ছ। পাঁচ নম্বরের এক একটা উত্তরের জন্য পনেরো মিনিট সময় দেবে, অর্থাৎ তোমরা যদি চারটে করতে তাহলে চার পনেরো ষাট, অর্থাৎ এক ঘন্টা হয়ে গেল। তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট শেষ, যেখানে দু নম্বর এবং পাঁচ নম্বর তোমার কমপ্লিট হয়েছে। এবার যাচ্ছি দশ নম্বরের জন্য কতক্ষণ সময় দেবে, এক একটা উত্তরের জন্য আধ ঘন্টা, তাহলে দুটো উত্তরের জন্য এক ঘন্টা, এক ঘন্টায় দুটো প্রশ্ন তোমার আরামসে লেখা হয়ে যাবে। তাহলে হয়ে গেল তোমার কত নম্বর, তাহলে হয়ে গেল চল্লিশ মিনিট দু নম্বরের জন্য, ষাট মিনিট ষাট মিনিট পাঁচ এবং দশের জন্য। তাহলে কত হলো তোমাদের কুড়ি মিনিট দেখো হাতে এখনো রয়েছে। ওই কুড়ি মিনিটটা তুমি কি করবে, তুমি ভালো করে জানো যে রিভিশন করবে। এইটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এটা তোমায় করতেই হবে যে দুই নম্বরের জন্য চল্লিশ মিনিটে বেশি দেওয়া যাবে না, পাঁচ নম্বরের জন্য আমাকে এক ঘন্টা লাগাতে হবে, দশ নম্বরের জন্য আমাকে এক ঘন্টাই লাগাতে হবে।
হয়ে গেল। এবার তোমরা কত লাইন করে লিখবে, কটা করে পয়েন্ট করতে হবে আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, কারণ এই ভিডিওটা তুমি দেখছো সত্যি তোমার কপাল। কারণ আজকে আমি বলবো যে গাদা গুচ্ছে না লিখে ঠিক টেকনিক্যালি ভাবে একটুখানি লিখে এসে তুমি প্রপারলি নাম্বার কি করে পাবে সেটাই বলে দিচ্ছি। কেন? কারণ অত লেখা যায় না, অত লেখা স্যারেরাও পছন্দ করে না, তুমিও লিখতে পারবে না, তুমিও ভুলে যাবে, তার থেকে দরকার নেই। তুমি ছোট্ট ছোট্ট করে লিখে আসবে এবং কি করে লিখবে আমি বলে দিচ্ছি, শোনো। আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের প্রশ্নের মান ধরে নাও দুই, দুই নম্বরের জন্য তোমাদের পয়েন্ট যদি করতে হয় করো, পয়েন্ট করার দরকার নেই। দুই নম্বরে যদি সলিড দুটো লাইন লিখলে হয়ে যায় সলিড, এবং তার সঙ্গে যদি পারো উদাহরণ দিয়ে দিতে, তাহলে জিনিসটা দুয়ে দুই তুমি পাচ্ছই, সে তুমি তিনটে করে আসো বা চারটে করে আসো, দুইয়ে দুই পাবে যদি তুমি সলিড লিখে আসতে পারো। এরপরে যাচ্ছি সময়, দুই নম্বরের জন্য একটা জন্য বললাম না তিন থেকে চার মিনিট সময় দেবে। এবার লাইনের সংখ্যা তো একটা দু লাইন হয়ে গেল, দু লাইনের মধ্যে পাঁচ নম্বর, পাঁচ নম্বরের জন্য পয়েন্ট, এইখানটা ভালো করে বোঝো। তুমি পাঁচ নম্বরের বা দশ নম্বরের পয়েন্ট দুরকম ভাবে করা যায়। এক হচ্ছে দেখা গেল পাঁচ নম্বরটাই বলছি যে পাঁচ নম্বরের জন্য স্বাভাবিক পাঁচটা পয়েন্ট করতে হবে, এটা আমরা সবাই জানি। পাঁচটা পয়েন্ট যদি করতে হয় তাহলে সেই পয়েন্টগুলোর মধ্যে যে লেখাগুলো থাকবে খুব জোর দুই থেকে আড়াই লাইন, তার বেশি লিখবে না। যদি মনে হয় স্যার পাঁচটা পয়েন্ট মনে পড়ছে না, স্যার লিখতে লিখতে তিনটে পয়েন্ট লিখেছি আর দুটো মনে পড়ছে না, তাহলে তুমি তখন কি করবে, তিনটে পয়েন্টের মাঝে লেখাটা বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে, ঠিক আছে। আমি এবার বলতে চলেছি যে পাঁচ নম্বরের জন্য কতটা লিখবে আর দশ নম্বরের জন্য কতটা লিখবে, আমি সেটাও বলে দিচ্ছি। ওয়ান পেজ, দেড় পেজ, কি পেজ সব বলে দিচ্ছি। তোমরা এইগুলোকে এক্সাম হলে যদি ফলো করতে পারো তোমাদের টাইমও বাঁচবে, লেখার মান উন্নত হবে, খাতা সুন্দর দেখাবে, এবং তুমি কিছু লিখতে না পারলেও অন্তত কিছু টেকনিক যদি ইউজ করতে পারো যেগুলো বলতে চলেছি আজকে, তাহলে তুমি কিন্তু চব্বিশ নম্বর পেয়ে যাচ্ছ, পাবেই। ওকে, কারণ তোমাকে একটাই শেখাচ্ছি আজকে, খাতায় কি করে ইমপ্রেশন তৈরি করবে। এবং তাহলে কি বললাম যে পাঁচ নম্বর বা দশ নম্বরের জন্য তোমাকে যেটা করতে হবে যে ধরে নাও পাঁচ নম্বরের জন্য চার থেকে পাঁচটা পয়েন্ট তুমি করছো এবং লাইনের সংখ্যা ধরে নাও অবশ্যই তুমি এখানে কতক্ষণ লাগাচ্ছ বলে দিচ্ছি, এক একটা মানে প্রশ্নতে দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগাবে এক একটা প্রশ্নতে। আর লাইন, লাইন দেখো এখান থেকে ওয়ান পেজ, একটা পাতার এই দিকটা, একটা পাতা শুধু একটা পিঠ কিন্তু পাঁচ নম্বরের জন্য কাজে লাগাবে, তার বেশি লিখবে না। ওকে, এবার যাই দশ নম্বর, দশ নম্বরের জন্য তুমি দশ থেকে বারোটা পয়েন্ট করবে, পয়েন্টগুলোর মধ্যে লেখাগুলো হবে খুব জোর এক থেকে দেড় লাইন বা দু লাইন, তার বেশি লিখবে না। ওকে, দরকার নেই, ওতেই তুমি পুরো একে এক পাবে প্রত্যেকটা পয়েন্টে। তারপর তোমাদের সময় লাগাবে এক একটা মানে অ্যান্সারে কুড়ি থেকে পঁচিশ মিনিট বা খুব জোর তিরিশ মিনিট, আধ ঘন্টা। এরপরে এখানে কতক্ষণ বা কতটা লিখবে, এই পেজটা হয়ে গেল, আর এই পৃষ্ঠার অর্ধেক লিখবে, তার বেশি লিখবে না।
দশ নম্বরের জন্য অনেক টিচার আছে, অনেকজন বলে তিন পেজ লেখো, চার পেজ লেখো, যারা বলে লিখতে তারা জানি না এখন কিভাবে বলছে, অত লেখা যায় না এবং অত টাইম তোমাকে দেবেও না, ঠিক আছে? তাই প্যারাগ্রাফ অনুসারে না লিখে উত্তরকে পয়েন্টে ভাগ করে দাও, দেখো তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে খাতা, দেড় পেজ লেখা হয়ে যাবে, খাতা দেখতে মারাত্মক লাগবে। এবার তোমাদের বলে দিচ্ছি পয়েন্টটাকে কি করে সাজাবে সেটাও বলে দিচ্ছি, কারণ শুধু পয়েন্ট বললে হবে না। এবার কি করতে হবে শোনো, দেখো দুই নম্বরের প্রশ্ন কিভাবে লিখবে, সরাসরি উত্তর দেবে, কোনো গাঁজাখড়ি কথা লিখবে না, সরাসরি উত্তর দেবে, পারলে তার সঙ্গে উদাহরণ দিয়ে দাও, তাহলে দুইয়ে দুই পাবে। আমি তোমাদের এবার বলে দেবো পাঁচে পাঁচ কি করে পাবে, দশে দশ কি করে পাবে, সেটা এবার শোনো। পাঁচ নম্বরের তুমি উত্তরের শুরুতে ভূমিকা যেটা লিখছো সেটাকে একটু সলিড লেখার চেষ্টা করো, এবং ওই পাঁচ নম্বরের অ্যান্সারটা শেষে যে উপসংহার লিখছো সেটাকে একটু সলিড লেখার চেষ্টা করো। এবার যাচ্ছি পয়েন্ট। পয়েন্ট এখানে দুরকম, এক দুটো রাস্তা আছে, তার মধ্যে একটা চুজ করতে হবে। নয় আমি পাঁচ নম্বরের জন্য তিনটে পয়েন্ট লিখবো, কিন্তু পয়েন্টের ভেতর লেখাগুলো একটু বড় হবে, নয় আমি পাঁচটা পয়েন্ট লিখবো কিন্তু লেখাগুলো ছোট হবে। যারা যারা লিখতে লিখতে পয়েন্ট ভুলে যাবে তাদের পয়েন্টগুলো মাঝে করতে হবে যাতে পয়েন্ট মনে থাকবে। তারা একটা কথাই বলবো, খুব জোর দুটো করে লাইন দেবে, খুব জোর দুটো করে লাইন, এক একটা পয়েন্টের দুটো করে লাইন, ব্যাস দেখবে তোমাদের এক পেজের মধ্যে আরামসে হয়ে যাচ্ছে এবং লেখাটা দেখতে মারাত্মক লাগবে। পয়েন্ট থাকবে কালো কালিতে, অ্যান্সার হবে নীল কালিতে, পয়েন্টের প্রত্যেকটা নিচে লাইন দেবে, দাগ দেবে, ঠিক আছে? এরকম করে করছো, উপসংহারের নিচে দাগ, ভূমিকার নিচে দাগ, ভূমিকা লিখে স্টার্ট করবে। তুমি বলে দিচ্ছি অ্যান্সারের মধ্যে ভূমিকা, প্রত্যেকটার পয়েন্ট এবং উপসংহার এরকম করে লিখবে, ঠিক আছে? তাহলে আর দেখতে হবে না, সে পাঁচ হোক বা দশ হোক পারফেক্ট নাম্বার পাবে। দশ নম্বরের জন্য দশ থেকে বারোটা পয়েন্ট, ওকে, দশ থেকে বারোটা পয়েন্ট লিখলে পয়েন্টের মাঝে লেখাগুলো কতটা বললাম, দুই থেকে আড়াই লাইন বা খুব জোর দুই লাইন, ব্যাস আর কিচ্ছু লিখবে না, হয়ে গেল। এবার যাচ্ছি তোমাদের যে দুই নম্বরের চার মিনিট যদি হয় চল্লিশ মিনিটের মধ্যে তুমি দুই নম্বর শেষ করছো, পাঁচ নম্বরের পাঁচটি করে পয়েন্ট লিখছো তুমি শেষ করছো, যদি ছোট ছোট করে লিখতে পারো সেটাই সব থেকে বেস্ট হবে, আর নচেত কিন্তু তুমি তিনটে পয়েন্ট লিখে এসো, একটু বড় করে দাও যদি পয়েন্ট মনে না থাকে। আচ্ছা দশ নম্বরের ক্ষেত্রেও সেম জিনিস, দশ থেকে বারোটা পয়েন্ট যদি করে আসতে পারো দশের দশ পাবে। আর যদি মনে হয় স্যার আমার অত পয়েন্ট মনে থাকছে না, তাহলে তুমি ছয় থেকে সাতটা পয়েন্ট করে লেখাগুলোর মাঝে একটু বানিয়ে বানিয়ে বড় করে দাও। এটা হয়ে গেল তোমাদের আজকের খাতা। এবং এইটা করার পর তোমার হাতে যদি কুড়ি থেকে পনেরো মিনিট হাতে থাকে, তুমি টোটালটা রিভিশন করছো, ভালো করে গিট বাঁধছো, দিয়ে তুমি রিল্যাক্স হয়ে বসছো। এবার যাচ্ছি জলের বোতলটা কি কাজে লাগবে। জলের বোতলটা তখনই কাজে লাগবে যখন তুমি কোনো কোশ্চেন্সকে ভুলে যাচ্ছ, যখন তোমার মনে পড়ছে না, তুমি ডিপ্রেসড হয়ে যাচ্ছ, রাগ লাগছে, গার্ড দেখে ভয় লাগছে, সেই সিচুয়েশনস গুলোতে এক ঢোক এক ঢোক করে জল খাবে, একদম ছোট্ট ছোট্ট জল, মানে একদম, নচেত কিন্তু বারবার টয়লেট ছুটতে হবে। তো একটু একটু করে জল খাবে যাতে মাথাটাকে তুমি শান্ত করতে পারো, রিল্যাক্স থাকবে। ওকে, যত রিল্যাক্স থাকবে না, তুমি যে পড়েছো এতদিন সব তোমার মনে পড়বে আস্তে আস্তে। আর মনে না পড়লে এবার এখানে আসছি, যদি কোশ্চেন্স কমন না পড়ে কি করবে, ওই কোশ্চেন্সটাকে বারবার পড়বে, সেই কোশ্চেন্সের মধ্যে এমন একটা কিছু তুমি পেয়ে যাবেই যেটার দ্বারা তুমি তোমার অভিজ্ঞতা এবার অ্যান্সার তৈরি করে আসতে পারবে। এই একটা জিনিস, যদি কোশ্চেন্স কমন না আসে, যদি কোশ্চেন্সকে ঘুরিয়ে দেয়, তাহলে তোমাকে বুঝতে হবে যে এই কোশ্চেন্সটাকে বারবার পড়ে যদি আমি এমন একটা শব্দ পেয়ে যাই, ওই রকম টাইপের কোনো একটা কোশ্চেন্সকে আমি পড়ে রেখেছি অ্যান্সার সমেত, তাহলে তুমি ওইটাই লিখে দিয়ে চলে আসবে। এই দুটোই তোমাদের বলছি, যদি কোশ্চেন্স কমন না আসে তাহলে প্রশ্নকে বারবার পড়ে একটা হিন্টসকে খোঁজার চেষ্টা করো, সেটার উপর নির্ভর করে তোমাকে বানাতে হবে। আর যদি তুমি কোশ্চেন্স মানে মনে হচ্ছে যে এটাই ওটা এটাই ওটা, ঘুরিয়ে এসে কি করা যায় কি করা যায়, তুমি ওটাই লিখে দিয়ে আসবে। কারণ কনফিউজ হলেও একটা টাইম যাচ্ছে, দরকার নাই। মনে হচ্ছে যে এটাই হতে পারে, লিখে দাও। সাদা খাতা ছাড়া যাবে না, ওকে, ছাড়া যাবে না। এবার তোমাদের কি বললাম যে এটা করার পর জল খেয়ে রিল্যাক্সড হয়ে পেন্সিল দিয়ে সুন্দর করে মার্জিন টানবে, পেন দিয়ে টানবে না, পেন্সিল দিয়ে মার্জিন টানবে। পেন দিয়ে টানলে অনেক দেখবে কালি পড়ে যায় খাতার মধ্যে, খাতা নষ্ট হয়ে যাবে কিন্তু। পেন্সিল দিয়ে টানবে সুন্দর করে, টানার পর তোমরা পরীক্ষা যেভাবে বললাম দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর বা দশ পাঁচ দুই, তুমি যেটা ইচ্ছা করো, কিন্তু আগেই মার্কিং করে নিচ্ছ। মার্কিং করাগুলোকে আগে করবে, তারপর করার পর তারপর করার পর তোমরা কিন্তু এবার দেখে নেবে যে যে কুড়ি মিনিট রিভিশন থাকছে, তখন যদি কোনো কোশ্চেন বাকি থেকে যায় তখন তুমি একে ওকে জিজ্ঞাসা করে ওইখানটা ফিল আপ করে দেবে, ছাড়া যাবে না, এটা মাথায় রাখবে। হ্যাঁ, কমন আসুক বা না আসুক, কারণ আমি আমার স্টুডেন্টদেরকে এইভাবেই তৈরি করি, তাদেরকে পুরোপুরি নেগেটিভ করি, তারপরে পজিটিভ করি। তো এইভাবেই আমি আমার স্টুডেন্টদেরকে তৈরি করি। তোমাদেরকে বলছি, ফোর্থ সেমিস্টারে যদি প্র্যাকটিক্যাল ক্লাসে যুক্ত হতে চাইছো, ক্লাস ক্লাসের মতন হয় এখানে, ওই পড়া বোরিং ওইসব আমার দ্বারা হয় না, হবে ওগুলো আগেই হয়ে যায়, তারপরে এইসব ক্লাস হয় যেগুলোতে তোমাকে ভেতর থেকে তৈরি করা হবে। আজকে একটা কথা ভাবো তো, আমার যে স্টুডেন্টসরা আমার কাছে পড়ছে, যদি আজকে যেগুলো পড়িয়েছি, যে সাজেশন দিয়েছি, যদি কমন না আসে তাহলে তারা কি করবে, তোমরা কি করবে? তাহলে কমন না হলে তো ব্যবস্থা আছে, কমন না এলেও ব্যবস্থা আছে, ঘুরিয়ে এলেও ব্যবস্থা আছে। আমি সেই দিক থেকে ওদের তৈরি করেছি। এটাই তোমাদের বলছি যে ওই জন্যই না কোচিংটা নিতে হয়, ওই জন্যই প্রাইভেট টিউটর নিতে হয়, সে যেখানে হোক, কলেজে প্রফেসরের কাছে পড়ো বা আমাদের কাছে পড়ো, যেখানে হোক নিতে হয় ওই জন্যই, যাতে এক্সাম হলে তোমার উপস্থিত বুদ্ধি বেরিয়ে আসে। ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস বলে দিচ্ছি, যদি মনে হয় তাহলে কমেন্ট করবে, কি বলতো, যে স্যার সন্ধ্যেবেলা একটা ভিডিও দিন যেটাতে আমরা মোটিভেটেড হব। আমি এমন দুই একটা কথা তোমাদের বলবো না, বিশ্বাস করো তোমাদের ভেতরের শক্তি খাতার পাতায় বেরিয়ে আসবে, আমি কথা দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো করে দেখে নাও, খাতায় এই এইগুলো করতে পারলে তোমাদের খাতা থেকে নাম্বার উঠতে বাধ্য। এরপরে তোমরা যদি চাও একটা motivated video, last finishing touch যাকে বলে, দেখলেই আর দেখতে হবে না কিচ্ছু, কাল থেকে পরীক্ষা সত্যি মারাত্মক হবে। যদি তোমরা চাইছো তাহলে আমি আসতে পারবো। এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কমেন্ট করছো। আর ভালো থেকো, অনেক অনেক খেয়াল রেখো, হালকা খাবার খাও, নিজের খেয়াল রেখো, কারণ তোমরা আমার শুধু ছাত্রছাত্রী নয়, তোমরা আমার প্রাণ। ভালো থেকো, সুস্থ থেকো।